অস্বস্তিকর গরমের মাঝেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল বুধবার চব্বিশে এপ্রিল থেকে তাপপ্রবাহের স্পেল শুরু হবে, ফলে আবার বাড়বে তাপমাত্রা। সপ্তাহান্তে চরম তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আজ অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের দুই থেকে তিন জেলায়। বৃষ্টিতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনাই নেই। বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ। দিনের তাপমাত্রা কমেছে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল বুধবার চব্বিশে এপ্রিল থেকে ফের বাড়বে তাপমাত্রা। আজ মঙ্গলবার কলকাতা ও হাওড়া জেলায় তাপপ্রবাহ থেকে মুক্ত, আংশিক মেঘলা আকাশ থাকবে। রাত ও দিনের তাপমাত্রা কিছুটা কমেছে। আগামীকাল বুধবার থেকে ফের তাপমাত্রা বাড়বে, ফিরবে তাপপ্রবাহ। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না থাকার পরামর্শ আবহাওয়া দফতরের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আলিপুর আবহাওয়া দফতরের। মূলত উড়িষ্যাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে সোমবার ও মঙ্গলবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে এর ফলে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না বলেই অনুমান আবহাওয়াবিদদের। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলছেই। আজ মঙ্গলবারেও দশ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা আবহাওয়া দফতরের। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই দশ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। কলকাতা ও হাওড়া জেলা আপাতত তাপপ্রবাহ থেকে মুক্ত। চরম তাপপ্রবাহ হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমানের দু এক জায়গায়। আগামীকাল বুধবার থেকে ফের বাড়বে গরম, চড়বে পারদ। তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে দক্ষিণবঙ্গে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। চরম তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া এই ছয় জেলাতে রীতিমতো লু বওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার চরমে উঠবে আবহাওয়া।